আসসালামু আলাইকুম বন্ধুরা, রমাদান করিম। আজকে আমি তোমাদেরকে ঈশ্বরদীর ইফতার বাজার থেকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমাদের ঈশ্বরদীতে কোথায় কোথায় বিখ্যাত সব ইফতারি বিক্রি করছে এবং হাইজেনিক মেনটেন করে ইফতারিগুলো বিক্রি হচ্ছে, আর সেটাই তোমাদেরকে তুলে ধরবো। সো let's go বন্ধুরা।
কত করে হালিম বাটি ভাই?
হালিম হচ্ছে ফুল বাটি হলো চারশো চল্লিশ, ফুল বাটি চারশো চল্লিশ আর হাফ হলো দুশো তিরিশ,
হ্যাঁ, ফুল বাটি চারশো চল্লিশ আর হাফ হচ্ছে দুইশো তিরিশ।
হাফ দুশো তিরিশ।
এই হলো কাশ্মীরি ফুড গার্ডেনের রেস্টুরেন্টের কিছু রেসিপি আমি তোমাদেরকে দেখালাম এবং একটা জিনিসের দাম জাস্ট আমি তোমাদেরকে শোনালাম, সেটা হচ্ছে হালিমের দাম। অনেক ধরনের ইফতারি বিক্রি হয় এবং প্রত্যেকটার দামই ম্যাক্সিমাম দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এভাবে। তো এখন যাব আমি বনলতা পোস্ট অফিসের, সেগুলো তোমরা দেখতে পাচ্ছ অলরেডি। আর এইখানেও সেই রকমই দাম, স্বামী কাবাব, জালি কাবাব, চিকেন ফ্রাই, চিকেন, আরও অন্যান্য অনেক চপ আছে, ডিম, ডিমের চপ, তারপর আলু বেগুনি, সবই দশ টাকা আলু বেগুনি, আর পেঁয়াজও দশ টাকা করে। আর অন্যান্যগুলা যেগুলোর দাম আর কি যেরকম হয় বিশ টাকা, তিরিশ টাকা, পনেরো টাকা এইভাবে। তো দেখতে পাচ্ছ ঈশ্বরদীর দুটো রেস্টুরেন্ট, আমি টোটালি তিনটা রেস্টুরেন্ট দেখাইলাম, যেটা হচ্ছে যে বনলতা, কাশ্মীরি এবং ব্রেড অ্যান্ড বাটার। এই তিনটাতেই মোটামুটি আমি ভিজিট করলাম এবং তিন, তিনটা রেস্টুরেন্টই ওরা ওদের মতো করে হাইজেনিক মেনটেন করছে।
ঈশ্বরদীর মেইন রোড আর্য মার্কেট, তার ঠিক অপোজিটে এই যে আমাদের মুক্ত ভাইয়ের, রনি ভাইয়ের হোটেলে সব পাঁচ টাকা পিস। তবে এগুলো হচ্ছে ওজন ভেদে, ছোলার দাম ওজন ভেদে আর বুন্দিয়ার দাম ওজন ভেদে। বাদ বাকি এই যে আমাদের মতি কাকার দোকান, মতি কাকার দোকানের অপোজিটে রনি ভাইয়ের হোটেলে এই যে স্পেশালি ভাজা হচ্ছে। মূল কারিগর হচ্ছে আমাদের রনি ভাই, আসলে মূল রান্না বান্না করে। এখন মুক্ত ভাই একটু অবসরে আছে। ঈশ্বরদীর বিভিন্ন জায়গার ইফতারির ভিডিও দেখতে হলে আমার এই পেজটিকে ফলো রাখুন, পরবর্তীতে আরও ভিডিও আপনারা পাবেন। ঈশ্বরদী শহরের একদম প্রাণকেন্দ্রে দেখতে পাচ্ছ বন্ধুরা, আরজু মার্কেটের ঠিক অপোজিটে। আর এই সেই রনি ভাইয়ের হোটেল, অনেক পুরাতন, আটচল্লিশ বছরের পুরাতন একটা হোটেল ঈশ্বরদী মালগুদামে। এটা হচ্ছে আটচল্লিশ বছর বছরের পুরাতন এই হোটেল। হোটেলের তো আসলে স্পেশালি কোনো নাম নাই না ভাই, কোনো হোটেলের কোনো নাম নাই, কিন্তু সবাই জানে মুক্ত ভাই রনি ভাইয়ের হোটেল, এই হিসাবেই চলে। এবং এখানে যে রুচিকর খাবার, হ্যাঁ, এই সব খাবারগুলা খাবারগুলা মানসম্মত চোখের সামনে ভাজে এবং তেল একদম, মানে আমরা এখানে খাই তো নিয়মিত, মানে কোনো যে পেটে জ্বালা পোড়া এসব ঝাই ঝামেলা নাই, ফ্রেশ ফুড। তো বন্ধুরা, তোমরা যারা দেখছো আমার এই ভিডিওটি, যদি ভালো লাগে অবশ্যই ঈশ্বরদী বাজারে যদি কখনো আসা হয় তাহলে এই হোটেলে, আমি জানি তোমরা এই হোটেলকে চেনো, তারপরও আরেকবার ভিডিওতে নিয়ে আসলাম, যেহেতু আমার এবার রমজানে নতুন ভিডিও চলছে, শুধু ইফতারির ভিডিও চলছে, সেই হিসাবে তোমরা এখানে চলে আসতে পারো, ইফতারি খেতে পারো। তো আজকে এ পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবে। আসসালামু আলাইকুম।